বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিতেই যেন রাতের ঘুম উড়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই আজও ব্রিগেডের সভা থেকে বিচারপতিকে বেনজির ভাষায় আক্রমণ করেন এই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বিচারপতিও ছেড়ে কথা বলেননি। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভা থেকে নাম না করে বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার তিনি অভিজিৎ বাবুকে গোখরোর সঙ্গে তুলনা করেন। তিনি শনিবার শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় নাম না করে তৃণমূলকে আক্রমণ করেছিলেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তুলেছিলেন "No vote to Trinamool" slogan. আর এদিন মমতা বলেন, বিচার ব্যবস্থাকে আমি হাত জোড় করে বলবো, আপনাদের কাছে মানুষ যায় বিচার পেতে, মানবিকতার ন্যায়ের জন্য। দয়া করে আপনি বিজেপির চেয়ারে বসবেন না, আপনি বিজেপি করবেন না, এতে কাজ হয় না, জনতার কষ্ট হয়, জনতার মন খারাপ হয়। আমি বিচার ব্যবস্থাকে সম্মান করি। এরপরই নাম না করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, আমি আলাদা করে কাউকে বলছি না, কিন্তু ওদের মুখোশ তো দেখেছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে, পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু। এতদিন অনেক বিচার করেছে, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমার বিচার হবে, জনগণ বিচার করবে কি করে তোমরা এত চাকরি খেয়েছো। বৃহস্পতিবারই বিজেপিতে যোগদানের পর শনিবার শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগদান করেন এই অভিজিৎ গাঙ্গুলি, যা দেখেই রাতের ঘুম উড়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেখানেই জীবনের প্রথম রাজনৈতিক ভাষণ দেন তিনি। বলেন, আজকে একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতীদের দলকে একটা শিক্ষা দিতে হবে। সেই শিক্ষা হচ্ছে তাদের পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে। এই দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে। শিক্ষা, খাদ্য, আবাস দুর্নীতির মূল্য তাদের চোকাতেই হবে। আজকে 42টা লোকসভা আসনের নির্বাচন ঘোষণা হতে চলেছে, তাতে দুর্বৃত্তদের দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেবেন না। এখান থেকেই শপথ নিয়ে যান, তৃণমূলকে একটা ভোটও নয়, আমাদেরকে 42-এ 42টা আসন দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায়। আর এ কথা শুনেই রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার সংযোজন, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আমি আপনাদের একটি শপথ নেওয়ার জন্য আহ্বান জানাবো। দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটি ভোটও নয়, এরা নারী নির্যাতন করে। সন্দেশখালির ঘটনা আপনারা জানেন। এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়, এই শপথ আমাদের নিতেই হবে, যাতে 2026 সালে বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায়। No vote to Trinamool slogan দেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই ভাষণের পরই সবাই অপেক্ষায় ছিল কখন তিনি মুখ খুলবেন। অনুমান ছিল ব্রিগেডের সভা থেকেই আক্রমণ ধেয়ে আসতে পারে, সেটাই হলো। বাংলার মুখ্যমন্ত্রী মুখ খুললেন, অনুরোধ জানালেন, আক্রমণও করলেন। নজরে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ব্রিগেডের মাঠে জনগর্জনের সভা থেকে তিনি নিশানা বানালেন সদ্য সদ্য কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে অবসর নেওয়া সম্ভাব্য পদপ্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তাকে বাছা বাছা শব্দে মমতা যে আক্রমণ শানালেন তাই নয়, কার্যত কেউটে গোখরো সাপের সঙ্গে তুলনা টানলেন। সেই সঙ্গে রাজ্যের ও দেশের বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিচারপতিদের কাছে আর্জি জানালেন, তারা যেন কোনো রাজনৈতিক দলের হয়ে বিচার কার্য সম্পাদন না করেন, তাদের নিরপেক্ষভাবেই সেই কাজ সারতে অনুরোধ জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকেই বোঝা যায় বাংলার মুখ্যমন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভয় পেয়েছে। এদিন ব্রিগেডের সভা থেকে অভিজিতের নাম না করেই মমতা তাকে লক্ষ্য করে আক্রমণ শানিয়ে বলেন, ওদের মুখোশ তো দেখতেই পাচ্ছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। কুর্সিত যখন ছিল তখন কেউটে ছিল, বাইরে বেরিয়ে গোখরো, পায়ে হাত দিয়ে প্রণাম করছে, প্রচুর ছেলে মেয়েদের চাকরি খেয়েছে। মুখোশধারী বিচারকদের বিচার এবার জনতা করবে। কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। বিচার প্রক্রিয়াকে সম্মান করি, কিন্তু কেউ কেউ চেয়ারে কেউটে বসেছিল। বিচার ব্যবস্থার কাছে হাত জড়ো করছি, মানুষ আপনাদের কাছে বিচারের জন্য যায়, কোনো দলের হয়ে কাজ করবেন না। বিচার ব্যবস্থাকে অনুরোধ করছি, বিজেপির কুর্সিতে বসে বিচার করবেন না। উল্লেখ্য, অভিজিৎ বাবুই শুধু যে বিজেপিতে যোগ দিয়েছে তাই নয়, সম্ভবত তিনি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র থেকে পদপ্রার্থী হচ্ছে।
আর আজ ব্রিগেডের এই জনগর্জন সভা থেকে 24-এর লোকসভায় ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 42টি আসন থেকে কারা দাঁড়াবেন তার আজ প্রকাশ করেছেন। শেষ অবধি যদিও কোনো নাটকীয় পরিবর্তন না হয়, তাহলে ভোট ময়দানে মুখোমুখি লড়তে দেখা যাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং দেবাংশু ভট্টাচার্যকে। লোকসভা নির্বাচনের আবহে রবিবার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা। রাজ্যের সব জেলা থেকে দলে দলে তৃণমূল কর্মীরা উপস্থিত হয়েছে সেখানে। অতীতে কালীঘাটের বাড়ি থেকে নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার ব্রিগেডের সভামঞ্চ থেকেই 24-এর লোকসভা ভোটের প্রার্থী তালিকা প্রকাশ করেন বলে খবর। তালিকায় যেমন একাধিক পুরনো মুখ থাকবে, তেমনি বহু নতুন মুখও স্থান করে নেবে বলে জানা যাচ্ছে তৃণমূলের তরফে। এই প্রথমবারের জন্য ব্রিগেডের সভা থেকে 42টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন নির্বাচনে ঘাসফুল শিবিরের প্রার্থী হতে পারেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি জাদেজ ইউসুফ পাঠান। এছাড়াও দেশের এক প্রাক্তন ক্রিকেটারের স্ত্রীকেও তৃণমূলের তরফ থেকে টিকিট দেওয়া হবে বলে খবর। মিমি চক্রবর্তীর পরিবর্তে যাদবপুর কেন্দ্র থেকে এবার দাঁড়াতে পারেন সায়নী ঘোষ। মিমিকে অন্য কোনো কেন্দ্রে তৃণমূলের প্রার্থী করা হবে বলে জানা যাচ্ছে না। বসিরহাটের সাংসদ নুসরাত জাহানের নাম এবারের প্রার্থী তালিকায় নেই বলে গুঞ্জন। অন্যদিকে স্থান করে নিয়েছেন যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, আর তাকেই লড়তে হবে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে।